দেখো tan x এর রিডাকশন ফর্মুলা, tan x এর ক্ষেত্রে তাহলে এটাকেও আমাদের আইএন ধরতে হবে। তাহলে আইএন সমান integration tan x tan n x, তাহলে এটারে ভেঙে লিখবো tan n minus two x tan square x dx। এখন প্রশ্ন করতে পারো যে আগের গুলো সব n minus one, এই যে সবগুলো কিন্তু n minus one আর ওয়ানে ভাঙছিলাম পাওয়ারে, কিন্তু এইবার এরকম কেন ভাঙলাম? কারণ দেখো আগের গুলো ছিল শুধু সাইন আর কস, তাহলে sin x এর ডিফারেন্সিয়েশন cos x, আবার cos x এর ডিফারেন্সিয়েশন মাইনাস sin x, তাই না? কিন্তু tan x এর ডিফারেন্সিয়েশন কিন্তু sec square x, ঠিক আছে? এই জন্য আমরা tan square x নিয়ে আসলাম, যাতে এই tan square থেকে এখন কি আনতে পারি, sec square আনতে পারি, ঠিক আছে? কিভাবে sec square আনতে পারি? এই যে দেখো integration of tan n minus n minus two x আর এই tan square x এর জায়গায় sec square x minus one dx, গুণ করে দাও সরাসরি, তাহলে integration tan n minus two x sec square x dx minus integration tan n minus two x dx। Just গুণ করছি আর কিছুই না। তো এখন তোমরা বলতে পারো যে এখন আমরা এখানে ইউভি সূত্র অ্যাপ্লাই করব, কিন্তু এটা আসলে ইউভি অ্যাপ্লাই করা লাগে না, সরাসরি ডিফারেন্সিয়েশন করা যায় জেড ধরে, ঠিক আছে? আমরা একটু জেড ধরে ডিফারেন্সিয়েশন করব। দেখো আমরা যদি এই যে tan x আছে, এই tan x কে আমরা যদি জেড ধরি, tan x সমান যদি আমরা জেড ধরি, তাহলে tan x এর differentiation sec square x dx সমান আমরা বলতে পারি dz। আশা করি কোনো প্রবলেম নাই, এটা আমরা ধরছি। তাহলে রিপ্লেস করে দিই। দেখো তো ইন্টিগ্রেশন অফ এই যে tan, এই যে দেখো tan x সমান z, তাহলে এটা হয়ে যাবে z to the power n minus two, আর এই sec square x dx মানে কি dz, minus এটাকে তো আমরা I n minus two বলে দিতে পারি। এতক্ষণ আমরা এটা বুঝছি, এই যে I N যা ছিল তার সাপেক্ষে এই যে I N ছিল এটা, তাহলে I N minus two বলে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা এখন আমরা ইন্টিগ্রেশনটা করে দিই। দেখো এই যে z to the power n, আমরা z to the power n এর ইন্টিগ্রেশন কি জানি? Integration of z to the power n dz, মানে z এর পাওয়ার এক বাড়বে n plus one, আর ওই পাওয়ার দ্বারাই কি করতে হবে, ভাগ করতে হবে। এখানেও তাই, তাহলে এখানে হয়ে যাবে z to the power n minus two plus one, আর নিচেই n minus two plus one minus I n minus.
জেড এর ভ্যালু বসাই দাও, জেড মানে কত, এই যে আমি পাশে বসাই দিই, জেড এর ভ্যালু কিন্তু tan x, তাহলে এটা হয়ে যাবে tan পাওয়ার কত থাকে বলো তো, n minus one, tan n minus one x by নিচেও n minus one minus I n minus two, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাই আমাদের tan x এর রিডাকশন ফর্মুলা চলে আসলো। তাহলে এই যে আমরা খালি মান বসাই দেবো, I N এর জায়গায় বসাই দেবো ইন্টিগ্রেশন অফ কি tan n x dx, ও আচ্ছা dx টা লিখি নাই আমি, dx তো থাকাই লাগবে, নাহলে তো ইন্টিগ্রেশনই হবে না। আচ্ছা, is equal to আমাদের চলে আসছে কি এখানে tan n minus one x by n minus one minus, আর এই I N minus two মানে কারে ধরছিলাম, ওই যে integration tan n minus two O x dx, এই এটাই হলো আমরা tan x এর রিডাকশন ফর্মুলা। তো এই tan x এর রিডাকশন ফর্মুলা কিন্তু আমাদের কাজে লাগবে, এই জন্য আমরা এটাকে একটু স্কোয়ার মানে কপি করে নিচ্ছি, মুখস্থ করে রাখবা, এটা আমাদের কাজে লাগবে। সবগুলো রিডাকশন ফর্মুলা সবগুলো মনে রাখতে হবে, কারণ এগুলো দিয়ে অঙ্ক আসতে পারে।